নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master Affiliate Member of I C R T U S A. আজকের এই ভিডিওতে নিউ মুন অমাবস্যার একটি দুর্দান্ত বাট খুবই সহজ একটা প্রসেস আপনাকে শিখিয়ে দিচ্ছি। এই প্রসেসটি আমি নিজেও করি এবং অসাধারণ রেজাল্ট পেয়েছি, আর আজকে আপনি আপনাদের সাথে শেয়ার করবো যাতে আপনিও এই অসাধারণ রেজাল্ট নিজের লাইফে এনজয় করতে পারেন। আজকের এই ছোট্ট প্রসেসটি করতে কিচ্ছু লাগবে না, আপনার রান্নাঘরে যে তেজপাতাটি আছে শুধু একটা তেজপাতা নিয়ে আসুন। হয়তো আপনারা বুঝতে পারছেন যে এখানে আমি তেজপাতা সংক্রান্ত কিছু বলবো। হ্যাঁ বন্ধুরা, তেজপাতা দিয়েই আমরা এই সহজ কাজটি করব, কিন্তু নিখুঁত তেজপাতা এটা হয়তো সম্ভব হবে না। অনেকেই বলে নিখুঁত তেজপাতা না হলে কাজ হবে না, একদম যেন কাটা ফাটা না থাকে। থাকতেই পারে, কেন আজকের দিনে সবার বাড়িতে গাছ নেই যে আপনি গাছ থেকে একটা তেজপাতা নিয়ে নেবেন, বা গাছের সামনে পড়ে আছে প্রচুর শুকনো তেজপাতা, আপনি একটা পছন্দের মতো তুলে নিলেন। বেশিরভাগ দোকানেই আপনি তেজপাতা কিছু না কিছু ডিসপিউট পাবেন। তা বলে কি আপনি স্পেন্ড করবেন না? অবশ্যই করবেন। মন পরিষ্কার থাকলে সব কিছু করতে পারেন, এটা আমার বিশ্বাস। তো আপনিও বলবো এইসব দিকে মন না দিয়ে, ফাটা ফুটি না মন দিয়ে আপনার বাড়িতে যেটা সব থেকে ভালো তেজপাতা আছে নিয়ে আসুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা তেজপাতা নিয়ে এসেছি এবং সেটার উপর কিছু লেখা আছে। খুব ছোটভাবে আপনিও লিখবেন, কি লিখবেন সেটা আমি বলছি। খুব ছোটভাবে আমি এখানে দুটো অক্ষরে লিখেছি, আপনি দেখতে পাচ্ছেন ইট হেলদি। ঠিক আছে, কেন লিখেছি আমি বোঝাচ্ছি, আস্তে আস্তে বোঝাচ্ছি। একটি লাল বা নীল রঙের পেন নেবেন, কালো বা অন্য রং এখানে প্রয়োজন নেই। যদি টাকা সংক্রান্ত কিছু লিখছেন সেখানে আপনি সবুজ পেন অবশ্যই ব্যবহার করতে পারেন। যদি কোন পেন ব্যবহার করবো বুঝতে না পারেন, সরাসরি বলবো পেনের ব্যাপারে এত চিন্তা ভাবনা না করে সরাসরি নীল কালি ইউজ করুন। নীল হচ্ছে ইউনিভার্সাল কালার, যে কেউ ইউজ করতে পারেন। এবার যেটা করবেন, এই তেজপাতাটি হাতে নিয়ে, এইটা হচ্ছে চকচকের দিকটা আর এটি হচ্ছে ভেতর দিকটা, আপনি এই দিকে লিখে নেবেন যেটা আপনার প্রয়োজন। দুটো শব্দে, জাস্ট দুটো শব্দে লিখবেন। প্রয়োজন অর্থাৎ বলবো যে যেহেতু এটা নিউ মুন, এখানে এমন কিছু আপনি ম্যানিফেস্ট করবেন যেটা আপনি লাইফে আরো বৃদ্ধি করতে চান, আরো বেশি পেতে চান। আপনি টাকা কখনো কি চাইবেন যে কমে যাক? না, সবসময় চাইবেন যাতে আরো বাড়ুক, আরো বাড়ুক। তো আপনি টাকা সংক্রান্ত কিছু ভালো জিনিস চান, বা কোনো লাইফে, যেমন আমি ইট হেলদি, আজকের দিনে বেশিরভাগ দেখবেন ইয়ং জেনারেশন রাস্তার খাবার খেতে ভীষণ ভালোবাসে, এক কথায় যেটাকে বলা হয় জাঙ্ক ফুড। তো এই চাউমিন, এগরোল এইসব খেতে ভালোবাসে। এবং অনেক মা বাবারাই হয়তো দুশ্চিন্তায় এসে আমাকে বলেন যে আমার ছেলেমেয়েরা খালি উল্টোপাল্টা খাচ্ছে ম্যাম, কোনো যদি সুইচ ওয়ার্ড থাকে। তো আজকের এই প্রসেসটি, এখানে কোনো সুইচ ওয়ার্ডের ব্যবহার করবো না, কিন্তু এই প্রসেসটি পাঁচ থেকে দশ মিনিটের, কিন্তু কাজ দেবে দুর্দান্তভাবে। আমি নিজের লাইফে একবার প্রয়োগ করেছি একটি ক্ষেত্রে, অন্য একটি ক্ষেত্রে, তো সেটি অন্য বিষয়, পরে একদিন বলবো না হয়। আজকের দিনে যেটা আপনার জন্য মানে খুব ইম্পর্টেন্ট, যেটা চান যে আপনার নিজের জন্য করতে, মানে নিজের জন্য করলেই খুব ভালো বলবো, বাট আপনার বাচ্চা যদি খুব ছোট, তার জীবনে আপনি যদি কিছু চান তো ইউনিভার্সকে সেই মেসেজটা দিয়ে যে আমার বাচ্চা অমুক নাম, যে তার জন্য আমি এটা করছি as a parent, please help me বলে আপনি অবশ্যই করতে পারেন। বাট যদি কোনো এমন মানুষ হয় যে নিজে করতে সক্ষম, সেই ব্যক্তির জন্য বলবো নিজে করাটাই ভালো, যদি ভালো রেজাল্ট চান, ঠিক আছে? তো যেটা বললাম আবার একবার বলে দিচ্ছি যে এমন কিছু চাইবেন যেটা আপনি জীবনে আরো বৃদ্ধি করতে চান, যে ইট হেলদি, মানে হেলদি ব্যবহার, খাবারের হেলদি হ্যাবিট ব্যবহার নয়, সরি, হেলদি হ্যাবিট গ্রো করতে চান, তাহলে এটা করতে পারেন যে আমার জীবনে আমি হেলদি খাবার হ্যাবিট করতে চাইছি, আমি সব কিছু ভালো খাবার খাচ্ছি, যা খাচ্ছি ক্লিন ফুড খাচ্ছি এবং আমার জাঙ্ক ফুড একদম বন্ধ হয়ে গেছে এবং আমি একদম বাড়ির খাবার খাচ্ছি, আমি ক্লিন একদম অয়েল ফ্রি খাবার খাচ্ছি। তো এইভাবে যেটা আপনি নিজের জীবনে আরো ভালো কোনো হ্যাবিট গ্রো করতে চান, ভালো কোনো কিছু জীবনে আপনি ম্যানিফেস্ট করতে চান, অবশ্যই সেটা করতে পারেন। আপনি লেখার পর কি করবেন, এরকম আগে লিখে নেবেন। লেখার পর আপনি কি করবেন, যদি সম্ভব হয় এমন কোনো জায়গায় বসবেন যেখানে আপনি হয়তো সরাসরি আকাশটা দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগে। আমার নিজের রুমে এরকম জায়গাটি, মানে আমি বসে কাজ করি, ভীষণ ভীষণ ভালো লাগে। ইউনিভার্সের সাথে যেন মনে হয় একটা ডাইরেক্ট কানেকশন তৈরি হয়। বাট তার মানে আবার এটা ভাববেন না যে না হলে যে আপনার কাজ হবে না, এটা জাস্ট আমি একটা বললাম যে ভালো লাগে। সম্ভব হলে আপনি সেটা ফলো করবেন, যদি সম্ভব না হয় যেখানে খুশি বসতে পারেন। এবার লেখার পর কি করবেন, জাস্ট এরকমভাবে হাতে নিয়ে আপনি ম্যানিফেস্ট করবেন। যেভাবে আমি বলতে মানে এক্ষুনি বলে শোনালাম, ঠিক সেইভাবে চোখ বন্ধ করে পাঁচ মিনিট যেটা আপনি চাইছেন সেটা আপনার সাথে ঘটছে, একদম পজিটিভ টেন্সে, না নেই এসব শব্দের ব্যবহার উল্লেখ একদম করবেন না। সিম্পল কি করবেন, জাস্ট ইমাজিন করবেন যে আমি খুব ভালো হেলদি খাবার খেতে শুরু করেছি, আমার জাঙ্ক ফুডের ক্রেভিংস একদম শেষ হয়ে গেছে, আমি ভীষণভাবে বাড়ির খাবারের প্রতি আকৃষ্ট হয়ে উঠছি, আমি বাড়ির খাবার খাচ্ছি, একদম আমি তেল ছাড়া ক্লিন খাবার খাচ্ছি। ঠিক এইভাবে পাঁচ মিনিট, পাঁচটা মিনিট আপনি নিজের মন থেকে, অন্তর থেকে আপনি ইমোশনকে অ্যাটাচ করে যত পারবেন ইমোশন সব কিছু এর মধ্যে দিয়ে দেবেন। পাঁচ দশ মিনিট যতক্ষণ লাগুক আপনি ঠিক এইভাবে মেডিটেট করবেন। তারপর কি করবেন, একটা দেশলাই কাঠি বা লাইটার দিয়ে জাস্ট জ্বালিয়ে দেবেন। অনেকে বলেন যে পুরো জলে নিয়ে করেনি, কোনো ব্যাপার না, যেটুকু পারবেন জ্বালাবেন। যখন জ্বালানো হয়ে যাবে যে ছাইটা হবে সেটা ইউনিভার্সের উদ্দেশ্যে ছাতে গিয়ে বা ব্যালকনিতে গিয়ে বা জানলা থেকে জাস্ট উড়িয়ে দেবেন বা ফু দিয়ে দেবেন। খুব সহজ প্রসেস, কিন্তু এত ভালো হেল্প পাবেন, বিশ্বাস করুন আপনি অবাক হয়ে যাবেন। প্রত্যেক অমাবস্যার দিন আমি বসে থাকি যে কবে এই অমাবস্যা আসবে, কেন আমি নিজের জীবনে এত ভালো হেল্প পেয়েছি যে আমি সত্যি চাই যে আপনারাও তার থেকে বঞ্চিত না থাকুন। তো এই ভিডিওটা আজকে শুধুমাত্র আপনাদের জন্য স্পেশালি তৈরি করেছি। কোনো অসুবিধা থাকলে হেজিটেট করবেন না, কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন। আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করছি। ছোট করে বানালাম যাতে প্রত্যেকে ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে পারেন। কোনো বেশি লম্বা ভিডিও হলে অনেকে বলেন যে ম্যাম লম্বা ভিডিও গেছে একটু ছোট করুন। তো আজকে সবারই আজকের দিনে ব্যস্ত জীবনে সময়ের অভাব বুঝতে পারছি, ওই জন্য আপনাদের জন্য ছোট করে তৈরি করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।